গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল, একটু বেলা হতেই শুরু হয়ে গেছে ঝমঝমে বৃষ্টি। যদিও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো জানলা দরজা খোলা কমপ্লিট, বিছানাপত্র তোলা হয়ে গেছে। আর আজকে রবিবারের সানডের বাজার, আমার ভাই আর আমার বোন মিলে গল্প হচ্ছে আর মোবাইল দেখা হচ্ছে। সকালের ব্রেকফাস্টও কমপ্লিট। ছুটির দিনে তাড়াতাড়ি আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আজকে জয়ন্তবাবু এখানে শুয়ে রয়েছে। আজকে আর সকাল থেকে বৃষ্টি বলে আর বেরোয়নি আর কি। আজকে বাজারহাট সেরকম হয়নি, বাজারে যেতে বারণ করলাম, বৃষ্টির মধ্যে আর বাজার যেতে হবে না। তাই দেখো না ভেতরে এইরকমভাবে জামা কাপড় মেলে রাখতে হয়, কী করবো। যদিও আজকে বেশি কাছাকাছি ছিল না, আর কালকে আর বেশি কাছাকাছির ব্যাপারটা আর করিনি আর কি। গতকালই সব প্রচুর জামা কাপড় হয়েছিল, রোদও ছিল, সব কেচে তুলে দিয়েছি। এখন শুধু কালকের পরা দুটো তিনটে নাইটি আর জয়ন্তর একটা গেঞ্জি, ওইটাই আর কি। এখন বাইরে একটু মেলেছিলাম, তো বৃষ্টি হচ্ছে বলে আবার তুলে বারান্দায় মেলে দিলাম। এখন কেটে কুটে নিয়েছি আগেই আর কি। আর ভাতটা শুধু হয়ে গেছে সকালে, আর কিছুই হয়নি। এখন রান্না বান্না শুরু করব। চিচিঙ্গা এনেছিল আর কি গতকাল, সেই জন্য গতকাল না পরশু দিন এনেছিল। কালকে শনিবার ছিল বলে আর চিচিঙ্গা করিনি। আজকে এই চিচিঙ্গে হবে। আর একটু আলু কেটে নিয়েছি, আজকে ডিমের ঝোল বানাবো। আর একটু এই যে পেঁয়াজ কেটে রেখেছি। বৃষ্টির দিনে ডিম কষা বেশ ভালোই লাগে, তো ওই জন্যই আজকে বললাম থাক বৃষ্টি ভিজে আর বাজার হাট কিছু করতে হবে না, বাড়িতে যা আছে তাই রান্না করে নেবো। তো ডিমটাও ছিল আর কি, ডিম এনেই রেখেছিল। তো সেই জন্য আজকে আমি বললাম বৃষ্টি আর ভিজতেই হবে না, কারণ তারপরে আবার বৃষ্টি ভিজলেই আবার সমস্যা শুরু হয়ে যাবে। তো চলো এখন রান্না বান্না শুরু করি।
এমনই ভরসা ছিল সেদিন, তোমারই প্রদীপ ছিল মনে, তব কাঁপে।
মা এখন খুব ব্যস্ত রান্নাবান্না নিয়ে। ওদিকে বাবা খাবারের জন্য তারা তাড়া দিচ্ছে মাকে, সেজন্য মা এখন তাড়াতাড়ি করছে রান্নাবান্নার জন্য। বাবা আবার ঘড়ির দিকে তাকিয়ে থাকে কখন লাঞ্চ টাইম হবে আর মা পরিবেশন করবে খাবার দাবার। কাটা ছড়তে পারবে না, ডট টাইমে খাবে আর কি। ঘড়ি ধরে আমাদের বাড়িতে খাওয়ার নিয়ম।
ডিমের ঝোলটা বসিয়ে দিলাম, মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে এখন আরেকটু ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এর ফাঁকে এখন একটুখানি ঘর মুছে আসি, কারণ আজকে বৃষ্টি বলে আজকে মেয়েটি আসেনি আর কি। কি আর করা যাবে, এখন নিজেকেই কাজ করে নিতে হবে। তো এটা হতে থাক, আর এই ফাঁকে আমি এখন ঘর মুছে নিই।
চম্পা কত তাড়াতাড়ি ঘর মোছে।
চম্পার 5 মিনিটে ঘর মোছা হয়ে যায়, এতগুলো ঘর 5 মিনিট। কারণ কি ঘর মোছে তাহলেই বোঝো। তো আজকে রান্না দেখো ভাত, আর কালকের একটু ডাল ছিল, আজকে আর ওই জন্য আর ডাল রাঁধিনি। কালকের মুগের ডাল আর এই যে চিচিঙ্গা ভাজা, এর মধ্যে আবার একটুখানি অল্প নারকেল ছিল, রেখে দিয়েছিলাম আর কি, কালকে পুরোটা ডালে দিইনি, তো সেখান থেকে অল্প একটুখানি দিয়েছি। নারকেল কোড়া উপর দিয়ে দিলে না বেশ ভালো হয় খেতে, বেশ টেস্টি টেস্টি হয়। আর এই যে এখানে ডিমের কারি বা ঝোল যাই বলো, আর এখানে আমড়া এনেছিল, তাই না, আমরা আজকে চাটনি করেছি।
আমরা কি বিলাতি আমরা?
বিলেতি আমড়া,
বিলেতি আমরা, বড় বড় আমরা হয় না বিলেতি, ওই আমরা, মিষ্টি আমরা
ও হ্যাঁ, মানে সিজনে যা মানে বাজারে বেরোবে আমাদের বাড়িতে সেটা আসবেই একদম
হয় তাই আনবে। আসা উচিত, সিজনিং ফল খাওয়া উচিত।
একদম, সেই জন্যই তো একদিন হলেও আসবে, খেতেই খেতেই হবে
হ্যাঁ অবশ্যই খাওয়া উচিত, খেতেই হবে, না খেলে হবে? তো এখন ভাত খেতে বসে পড়েছি দুপুরে।
একদম।
আর আজকে হচ্ছে রেনি ডে, সারাক্ষণ পানি পড়েই যাচ্ছে।
রেনি ডে,
আয় পানি আয়, এসে যাচ্ছে।
ওই যে একটা আছে না, আল্লাহ মেঘ দে পানি দে,
পানি দে ছায়া দে দেখি।
আল্লাহ মেঘ দে।
আল্লাহ মেঘ দিয়েছে।
আর এই যে আমরা এখানে সব খেতে বসেছি একসাথে, এখানে পায়েলও বসে পড়েছে আজকে ছুটির দিনে। আরে কি ভাবছিস?
ভাবছি জিনিসটা কিরকম আমি তো খাবো না, যাই হোক এরা খাবে।
হেভি হবে। এখনো চাটনি খাওয়া ছেড়ে দিয়েছে, একদম টোটালি চাটনি খাওয়া বন্ধ।
এই পার্টসটা কম্পিউটারের, যেটা দিয়ে কম্পিউটারে পাওয়ার সাপ্লাই হয়, এই পার্টসটা খারাপ হয়ে গেছিলো। তো সকালবেলা দেখে গেছে, রাত্রিবেলা আবার আসবে কাকুটা লাগাতে আরেকটা পার্টস কিনে।
এটা টোটাল কম্পিউটারকে পাওয়ার সাপ্লাই করবে।
আচ্ছা, মানে যে পাওয়ারটা দিই এটার জন্য চলে কম্পিউটার।
ধরবো?
না না, ধরতে হবে না।
SMPS।
এটাকে SMPS বলে না, এটাকে বলে PSU,
PSU।
Power supply unit. যখন নর্মাল রেঞ্জ থাকে SMPS কম দামে থাকে, তখন এটাও SMPS কিন্তু তখন এটাকে নাম দিয়েছে SMPS, switching mode power supply.
ও। ও।
এবার যখনই ওটা দামি হয়ে যায় তখন ওটা হয়ে যায় PSU। যেমন সার্ভারের যে SMPS, ওটাও SMPS, কিন্তু ওটার নাম
ও। বাবা,
দেখতে ভালো।
8 watt,
800, 800।
800 watt, smart and silent cooling fan, multi core CPU supporter, 862 pin PCS সব লেখা।
15-16 টাকার মধ্যে চাই তাদের জন্য হচ্ছে এই মাল। যারা হচ্ছে একটু দামি মাল চায় তাদের 3.5, 4, 5, 6, 10, 12।
বাবা,
আমি তো গেম খেলি না।
না না, তুমি গেম খেলো না ঠিক আছে, কিন্তু নর্মাল।
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি আজকের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো Amader Jiban। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা।